আজকে বানিয়ে দেখাবো দুর্দান্ত স্বাদের Mawa Puli recipe. যতদিন খুশি ধরে আপনারা খেতে পারেন, আর একদমই কিন্তু শক্ত হবে না, নরম সফটই থাকবে। আর এই রেসিপিটা ফলো করে যদি আপনারা করতে পারেন তাহলে কিন্তু দুধে দেওয়ার সাথে সাথে কোনো রকম কোনো পুলি কিন্তু ফেটে যাবে না, আর হবে দারুণ টেস্ট। নমস্কার বন্ধুরা, Dream Land cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলুন তবে রেসিপিটা শুরু করা যাক, আর রেসিপিটা পুরোটা দেখার অনুরোধ রইল। প্রথমে 3 কাপ মতো জল আমি গরম করতে বসিয়ে দিয়েছি, আর এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো লবণ। জলটাকে খুব ভালো মতো ফুটিয়ে এর মধ্যে ঠিক 3 কাপ পরিমাণেই আমি চালের গুঁড়ো দিচ্ছি। এখানে 1.5 কাপ সেদ্ধ চালের গুঁড়ো আর 1.5 কাপ আছে আতপ চালের গুঁড়ো। এরপর ভালো করে মিশিয়ে নেব গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে। ভালো করে মেশানো হয়ে গেলে এরপর একটা ছড়ানো থালার মধ্যে আমি ঢেলে নিচ্ছি। এবার হাত দিয়ে খুব ভালো করে এই গরম অবস্থাতে আমি মেখে নেব। গরম গরম অবস্থাটায় মাখলেই কিন্তু পুলি পিঠেগুলো ভালো হবে। একটু সময় নিয়ে এই চালের গুঁড়ো মেখে একটা ডোতে পরিণত করব। আর ডোটা তৈরি হয়ে গেলে একটা ভিজে কাপড় আমি ওপর দিয়ে ঢেকে দিলাম। এরপর আমাদের মাওয়াটা বানিয়ে নিতে হবে। তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি আমি 200 গ্রাম মতো মাওয়া। মাওয়া মানে এখানে খোয়া ক্ষীরের ব্যবহার করেছি। আর দিয়ে দেবো 1/4 কাপ মতো লিকুইড গুড়। এখানে লিকুইড খেজুরের গুড় আমি ব্যবহার করেছি। এরপর ভালো করে মাওয়াটার সাথে কিন্তু মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে সময় নিয়ে মাওয়াটার সাথে মিশিয়ে নেব আর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে দেবো। তবে খুব বেশিক্ষণ কিন্তু কড়াইতে রাখবো না, তাহলে কিন্তু নরম হয়ে গেলে পুরটা আবার ভরতে অসুবিধা হবে। এরপর আমাদের মাওয়া কিন্তু রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নিলাম। এই চালের গুঁড়োর ডোর থেকে ছোট ছোট এবার লেচি কেটে পিঠেরগুলো আমি তৈরি করে নেব। খুব বেশি বড় বড় করে কিন্তু আমি পিঠেগুলো বানাবো না, ছোট ছোট করে বানাবো, তাহলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। এরপর একটা ছোট্ট লেচি কেটে বাটির মতো এরকম শেপ দিয়ে নিচ্ছি। আর বাটির শেপ দেয়া হয়ে গেলেই মাওয়াটা আমি দিয়ে দেব। পরিমাণ মতো মাওয়া আপনারা বুঝে দিয়ে দেবেন। এরপর ভালো করে পিঠের মুখটা বন্ধ করে দিতে হবে চেপে চেপে, যাতে না পিঠেটা খুলে যেতে পারে। এবার ভালো করে চেপে দেওয়া হয়ে গেলে একটু মুড়ে দিলেই পিঠের শেপ রেডি। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো পিঠের শেপ দিয়ে নিতে পারেন। এবার আমি একটু চেপে দিলাম, তাহলেই আমার একটা পিঠে হয়ে গেল। এরকমভাবে কিন্তু সমস্ত পিঠেগুলো আমি রেডি করে তারপর আপনাদের দেখাচ্ছি। সমস্ত পিঠেগুলো আমার রেডি হয়ে গেছে। এবার অন্যদিকে পিঠেগুলো দুধের মধ্যে ফুটিয়ে নেওয়ার জন্য দুধটা রেডি করে নিতে হবে। তার জন্য একটা কড়াইয়ের মধ্যে 1 লিটার পরিমাণে আমি লিকুইড দুধ ব্যবহার করছি। লিকুইড দুধটা দেয়া হয়ে গেলে খুব ভালো করে প্রথমে ফুটিয়ে নিতে হবে। খুব বেশিক্ষণ জাল দিয়ে দুধটা ঘন করার দরকার নেই, যতক্ষণ না দুধের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ঠিক ততক্ষণ মতো ফুটিয়ে নিলেই হবে। এরপর ভালো মতো ফুটে গেলে এখানে সমস্ত পিঠেগুলো আমি এক এক করে ছেড়ে দিচ্ছি। পিঠেগুলো কিন্তু যখন পারফেক্টভাবে সিদ্ধ হয়ে আসবে ততক্ষণ কিন্তু অটোমেটিক এই দুধের মধ্যে ভেসে উঠবে। তখনই বুঝতে পারবেন যে পিঠেগুলো আপনাদের একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভালো করে পিঠেগুলোকে সিদ্ধ করে নিচ্ছি। 10 থেকে 15 মিনিট মতো খুব ভালো করে লো টু মিডিয়াম ফ্লেমে কিন্তু ফুটিয়ে নেব। এগুলো সেদ্ধ হয়ে গেলে এরপর এখানে দিচ্ছি 200 গ্রাম মতো লিকুইড খেজুরের গুড়। আপনারা কিন্তু যে কোনো গুড় ব্যবহার করতে পারেন। এরপর ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা আমি কিন্তু বন্ধ করিনি। গুড় যদি ভালো হয় তাহলে কিন্তু কোনোভাবেই গুড় কেটে যাওয়ার ভয় থাকে না। এরপর এখানে 50 গ্রাম মতো আবার বাতাসা আমি অ্যাড করব, তাতে কিন্তু এই দুধের স্বাদটা দ্বিগুণ হয়ে যায় আর খেতে কিন্তু একদমই খিরখির মতো লাগে। কিন্তু অবশ্যই একবার এরকম বাতাসা মিশিয়ে দেখবেন। এরপর আমাদের পিঠেগুলো কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এরপর আমি আপনাদের সার্ভ করে দেখাবো। আর আপনারা কিন্তু বাড়িতে একদিন অবশ্যই রেসিপিটা ট্রাই করে দেখবেন। আর পিঠেটা কতটা নরম হয়েছে সেটা আপনারা সার্ভ করে দেখানোর পরেই বুঝতে পারবেন যে চামচটা দেওয়ার সাথে সাথে কিন্তু পিঠেটা কি সুন্দর কেটে যাচ্ছে। আর আমার যদি এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।